একটা গ্রামে রামু নামের লোক থাকতো। সে কিন্তু অনেক গরিব ছিল, খাওয়ার জন্য তাকে রোজ ভাবতে হয়।
চুমকি, আমাদেরকে খাওয়ার জন্য রোজ রোজ ভাবতে হয়, তাই বলে ভাবছি চুমকি, আমাদেরকে একটু কাজ আর বেশি করতে হবে, কেন নাকি আমাদের খাওয়ার জোটানো খুব অসুবিধা হচ্ছে, তাই বলছি চুমকি। কিন্তু আমি যে জায়গায় কাজ করছি ওর তো আর বেতন বাড়বে না বোধহয়, তাই বলে আমাদেরকে অন্য জায়গার আরও কাজ করতে হবে, তারপরেই আমরা আর খাবারের টেনশন হবে না। তাই বলে ভাবছি চুমকি, আমাদেরকে আরও অন্য জায়গায় কাজ করতে হবে, আমরা তো গরিব। তাই বলে দেখতে তো পাচ্ছ রাজুর ছেলেরাকে কোন স্কুলে পড়াচ্ছে, কিন্তু আমার অত ক্ষমতা নাই আমার ছেলেকে আমি ভালো স্কুলে পড়াতে পারবো। কিন্তু আমারও খুব ইচ্ছা করে কি আমার ছেলেকে আমি ভালো স্কুলে ভর্তি করি, কিন্তু ওর বাবার কাছে তো টাকা নাই এতটা। তাই ভেবে ভাবছি এই মানুষ হয়ে কী করেছি, একটা আমার ছেলের স্বপ্ন কমপ্লিট করতে পারলাম না, একটা ভালো স্কুলে ভর্তি করতে পারলাম না, মানুষ হয়ে কী করলাম। তাই বলে এত টেনশন না করে, আমাকে অনেক খিদা লেগেছে চুমকি, তাই বলে আমাকে একটু ভাত দাও, ভাতটা খেয়ে নিই। চুমকি ওয়া, এত টেস্ট তরকারি বানিয়েছো আজকে তুমি, অনেক টেস্ট তরকারি বানিয়ে দিয়েছো, আজকের তরকারিটা অনেক সুন্দর হয়েছে। তাই তো বলে এত টেস্ট শুধু আমাদের গরিবের ঘরেই রাঁধতে জানে, গরিবের ঘর ছাড়া ওই পয়সাওয়ালা ঘরের জীবনে পাবে না এত টেস্ট তরকারি। এত টেস্ট খাবার আমার বউ ছাড়া এই গ্রামের মধ্যেও কেউ রাঁধতে জানে না, তাই বলে আমার বউ অনেক বেস্ট আমার কাছে। এত টেস্ট খাবারটা খেয়ে নিই আগে, তারপরে কথা বলে নিব, আগে খাবারটা খেয়ে নিই।
চুমকি, আজকে আমি চললাম, ওই কাজটা করে আসি, তুমি বাড়ির দেখাশোনা করবা, আমি চললাম ওই কাজের দিকে। কাজ না করলে খেতে পাবো নাকি? দুই বেলা খাওয়ারের জন্য আমাকে রোজ রোজ কাজ করতে হয়। আমারও মনে করে কি একদিন আরাম নিয়ে নিই, কিন্তু না না, একদিনও আরাম নিতে পারবো না। কেন নাকি যদি কাজ না করি তুমি কীভাবে খেতে পাবা? আমার ছেলেটা, সুন্দর ছেলেটা কীভাবে খাবে আর আমি কি খাবো? তাই বলে পেটের জন্য তো কাজে যেতে হবে। তাই বলে তোমরা বাড়িতে থাকিও চুমকি, আমি যাই কাজটা করে আসি। এই তো কাজে পৌঁছে গেলাম, কাজটা তাড়াতাড়ি করে নিই। উম, উম, গাছটা আজকে বোধহয় নরমই আছে, তাই বলে তো তাড়াতাড়ি কেটে যাচ্ছে। তাড়াতাড়ি কেটে বাড়ি ফিরি। বাড়ি ফিরে যাই, কাজ তো হয়ে গেল, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। চুমকি অপেক্ষাতে বসে আছে তো। চুমকি, তুমি কি জানো আজকে কাজে কি হয়েছিল? তুমি তো কিভাবে জানবা, তুমি গিয়েছিলা থোড়ি। তাই তোমাকে বলছি, আজকে কাজে গিয়েছিল, আজকে একটা নরম গাছ ছিল, ওই নরম গাছটাকে কেটে এনো। এত সুন্দর গাছ, কোপ মারতেই শালা কেটে যায়। তাই তো বলে কথা চুমকি, এত সুন্দর গাছ পাওয়া খুব নসিবের ব্যাপার। আজকে গাছটা খুব আরাম পেয়ে করেছি, তাই বলে আমাকে অনেক খিদা লেগেছে, একটু তাড়াতাড়ি আমাকে খিদা দাও। আজকেও খাবারটা খুব সুন্দর হয়েছে চুমকি, আজকেও খুব সুন্দর, এত টেস্ট খাবার, মন ভরে যায় খেয়ে।
এত সুন্দর খাবার, আজকেও খাবারটা খুব সুন্দর হয়েছে তোমার। তোমার হাতে বোধহয় জাদু আছে, এত সুন্দর খাবার রাঁধতে জানো, তোমার হাতে বোধহয় জাদুই আছে। চুমকি, ভাবছি কাজটা ছেড়ে দিব, আজকে লাস্ট দিন যাব, তারপরেই ওই কাজগুলো করব না। আমাকে আর ভালো লাগে না ওইগুলো কাজ করতে। শুধু কালকে কাজটা ভালো হয়েছিল, কিন্তু আর কাজটা করতে ভালো লাগে না। তাই বলে আজকে আমি কাজে যাচ্ছি, কাজ থেকে বাড়ি ফেরার সময় ওই মরজানদাকে বলে দিব কি ওইগুলো কাজ আর করব না, আমি তোমার কাজ ছেড়ে দিব। তাই বলে আজকে যাচ্ছি চুমকি, তারপরে অন্য কাজ খুঁজবো। তাই বলে যাই চুমকি আজকে। আরে ভাই, এটা সাদা রঙের কি যেন, খুদে দেখতে হবে। মাটিতে গাড়া আছে, তাই বলে আমাকে তাড়াতাড়ি খুদে দেখতে হবে এই সাদা রঙের জিনিসটা কি আছে। আমাকে খুদে না দেখলে আমি বুঝতেই পারবো না জিনিসটা কি আছে। তাই বলে আমি তাড়াতাড়ি খুদে নিই। এত শক্ত কেন জি? এত শক্ত মাটিটা হলে হয় নাকি? আমাকে তো খুঁড়তে হবেই, যতই শক্ত হোক না কেন আমাকে তো খুঁড়তে হবে। তাই বলে খুঁজে নি তাড়াতাড়ি। আরে ভাই, এটা তো সাদা রঙের আম জিনিস না, এটা তো হচ্ছে একটা রূপা হীরা রে ভাই। আমার নসিবে রূপা হীরা কোথা থেকে এলো রে ভাই? আমি স্বপ্ন টপ্ন দেখছি নাকি? আরে ভাই, এটা সত্যিকারই রে ভাই, এটা সত্যিকারই হীরা রে, আমি তো স্বপ্ন দেখি না রে। অনেক বড়, উপকার হয়ে গেল আমার, ভগবান আমার উপকার করে দিল। অনেক ভালো লাগছে বোধ হয়। আমাদের গরিবদের আর গরিব থাকতে হবে না, তাই বলে ভগবানকে খুব ভালো করলো কাজটা, তাই বলে অনেক খুশি আছি আমি। তাড়াতাড়ি যাই, বাড়ি নিয়ে যাই, চুমকিকে দেখাই।
তারপরে রামুরা অনেক টাকাওয়ালা লোক হয়ে গেল, কেন নাকি তার কাছে একটা বড় রকমের হীরা ছিল। তাই বলে হীরাটা পেয়ে নিয়েছিল, তাই বলে ওই হীরাটাকে নিজে রাজার কাছে বেচে দিল। বেচার পর তাকে রামুকে অনেক টাকা দিল। গ্রামের মধ্যে সবচেয়ে বেশি টাকাওয়ালা লোক হয়ে গেল সে রামু। এখনকার টাইমে তাকে আর খাবারের ব্যবস্থা করতে হয় না, খাবার এমনি হয়ে যায়। আমার চ্যানেলটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো আমাকেও। আপনাদেরকে একটা সুন্দর কাহানি শোনানো, তাই জন্য আমাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।